রাজধানীর মহাখালীর কড়াইল বস্তি এখন আগুনের কুণ্ডলী, দাউ দাউ করে জ্বলছে শত শত ঘর। সবচাইতে ভয়ের খবর হলো, পানির তীব্র সংকটে আগুন নিয়ন্ত্রণে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে ফায়ার সার্ভিসকে। শুভ সন্ধ্যা দর্শক, সংবাদে স্বাগত। শুরুতেই যাচ্ছি মহাখালীর কড়াইল বস্তির ভয়াবহ আগুনের খবরে। আজ মঙ্গলবার বিকেল পাঁচটা বাইশ মিনিটে আগুনের সূত্রপাত হয় রাজধানীর গুলশান বনানী লাগোয়া দেশের অন্যতম বড় এই বস্তিতে। খবর পাওয়া মাত্রই ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছালেও আগুনের ভয়াবহতা এতটাই বেশি যে মুহূর্তে এই ইউনিটের সংখ্যা বাড়াতে হয়। এই মুহূর্তে ফায়ার সার্ভিসের মোট ষোলোটি ইউনিট আগুন নেভাতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আরও তিনটি ইউনিট ঘটনাস্থলের পথে রয়েছে বলে জানিয়েছে নিয়ন্ত্রণ কক্ষ। ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধিরা জানাচ্ছেন, সন্ধ্যা গড়িয়ে রাত নামলেও আগুনের লেলিহান শিখা কমেনি, বরং বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। সবচাইতে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পানি। বস্তি এলাকা হয় পানির উৎস কম, তার উপর সরু রাস্তাঘাটের কারণে ফায়ার ফাইটারদের আগুন নিয়ন্ত্রণে আনতে প্রচণ্ড বেগ পেতে হচ্ছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত অর্থাৎ রাত সাড়ে আটটাতেও বস্তিতে আগুন জ্বলতে দেখা গেছে। আপনারা জানেন, প্রায় নব্বই একর জায়গার ওপর গড়ে ওঠা এই বস্তিতে দশ হাজারের বেশি ঘর রয়েছে। ঘিঞ্জি এ বস্তি যেন বারুদের ওপর বসে আছে। পরিসংখ্যান বলছে, কড়াইল বস্তিতে আগুন লাগা এখন যেন এক নিয়মিত ঘটনা। ঠিক চলতি বছরের একুশে ফেব্রুয়ারি মধ্যরাতে অগ্নিকাণ্ডে ডজন খানেক ঘর পুড়েছিল। এর আগে গত বছরের মার্চ এবং ডিসেম্বরেও আমরা দেখেছি একই চিত্র। বারবার কেন এই বস্তিতে আগুন লাগছে তা নিয়ে প্রশ্ন থাকলেও আজকের আগুনের সঠিক কারণ এখনও জানা যায়নি। তবে স্বস্তির খবর হলো, এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বস্তিবাসী প্রাণ বাঁচাতে দিকবিদিক ছুটছেন, অনেকে নিজেদের শেষ সম্বলটুকু বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছেন। আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি স্থানীয়রাও কাজ করছেন। কড়াইল বস্তির আগুনের পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন আমাদের পর্দায়। আমরা ফিরছি খুব শীঘ্রই।